আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD Abdul Kaiyum আপনাদের সামনে কথা বলছি এবং আমার পাশে আমাদের একজন পেশেন্ট ডক্টর সাদাত হোসেন উপস্থিত আছেন। মূলত আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো যে ওভারওয়েট নিয়ে, অর্থাৎ উনি আজকে আলহামদুলিল্লাহ একজন ডাক্তার হওয়ার পরেও আমাদের কাছে চিকিৎসা করিয়ে উনি 20 কেজি ওজন কমিয়েছেন, 20 কেজি ওজন উনি কমিয়েছেন। তো সেটা নিয়ে মূলত ওনার সঙ্গে আমরা কথা বলবো, কারণ অনেকেই কিন্তু আপনারা ওভারওয়েট নিয়ে পেরেশানের মধ্যে আছেন, ওভারওয়েট নিয়ে ব্যস্ত আছেন, বিভিন্ন সমস্যায় আপনারা ভুগছেন। তো এই যে ওভারওয়েট, অতিরিক্ত ওজন, এই অতিরিক্ত ওজনের মানেই হচ্ছে যে আপনি কিন্তু 100খানা রোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না। একটা সময় আসবে যে সময়টা এই অতিরিক্ত ওজনের কারণে আপনার ডায়াবেটিস, আপনার উচ্চ রক্তচাপ থেকে শুরু করে ফ্যাটি লিভার থেকে শুরু করে, হ্যাঁ, আপনার অনেক সমস্যাগুলো চলে আসবে একের পর এক, আপনি বুঝতে পারবেন। কিংবা হয়তো পারে সমস্ত সমস্যাগুলো একসঙ্গে হয়তো দেখা দিয়েছে। যেমন কয়েকদিন আগেকার আমাদের একদম প্রতিবেশী, প্রতিবেশী মানে আমার নিজস্ব লোক বললেই চলে আর কি, আলহামদুলিল্লাহ নিজস্ব লোক, উনি যখন আমরা এটা শুরু করি তখন উনি আমাদের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানতেছেন, কারণ উনি ডায়াবেটিস পেশেন্ট ছিলেন এবং অতিরিক্ত ওজনের পেশেন্ট ছিলেন। তো আমাদের চিকিৎসা দেখার পরে উনি দেখলেন, বললেন যে হ্যাঁ ঠিক আছে ভালো, কিন্তু উনি কিন্তু সিস্টেমের মধ্যে আসতে চাননি এবং আসেননি। যেহেতু বুঝতেই পারছেন যে কাছের মানুষ একটু তারা চিকিৎসার আওতায় আসতে কম চায়, কারণ আমাদের এখানে যেহেতু কোনো ওষুধের সিস্টেম নয়, এটা মূলত লাইফস্টাইল, লাইফ স্টাইলের নিয়ম মেনে আপনাকে এখান থেকে ভালো হতে হবে। তো সবাই চায় না যে আমি নিয়ম মানবো আর ভালো হবে, এটা চাই না। সব চাই যে আমি ওষুধ খাই আর আমি সবকিছু করতে চাই। এটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় প্রবলেম। হ্যাঁ, এই যে নাফসে আম্মারা, এই নাফসে আম্মারা যে আমাদের খারাপ নাফস, এটার একটা মানে খারাপ অভ্যাস হচ্ছে কি, এ শুধু খেতে চাই খেতে চাই, হ্যাঁ, শুধু মজা নিতে চাই। তো এই নাফসে আম্মারা আমাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করে, ভীষণভাবে আমাদেরকে ক্ষতি করে। তো সেইভাবে উনি কিন্তু মানে আমাদের কাছে চিকিৎসা নেননি এবং বলে যে ভাই ডায়াবেটিস তো এখন আমার মানে মুঠে, মানে ডায়াবেটিস আমাকে কাবু করতে পারে না, আমার কোনো অসুবিধা হয় না, ওই মাঝে মধ্যে আমি একটা দুটো ট্যাবলেট খাই বা আমি প্রতিদিন একটা ট্যাবলেট আমাকে কন্টিনিউ খাই, বাস। আমি কোনো ডায়াবেটিসের ডাক্তারের কাছে গিয়েছি, তারপরে এরকম কিছু গল্প বললো, হ্যাঁ, দিয়ে উনি বোঝাতে চাইলেন যে ডায়াবেটিস আমাকে পারবে না, ডায়াবেটিস আমার হাতের মুঠোতে, এই ধরনের কথা বলেন উনি। আমি বললাম দেখা এইভাবে ব্যাপারটা এরকম না, একটা সময় যখন এরকম হয়ে যাবে কিনা তখন আর মানে কোনো কিছু কন্ট্রোলে থাকবে না, এই জন্য এখন থেকে যদি চেষ্টা করো তাহলে অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে বের হওয়া সম্ভব। তারপরে সে এইভাবে জীবন যাপন করছিল। কয়েকদিন আগে, সম্ভবত 3-4 দিন আগে, 3-4 দিন আগে হঠাৎ করে তার শ্বাসকষ্ট হওয়া শুরু করলো, বুকে ব্যথা হওয়া শুরু করলো। তারপরে যেসব রিপোর্ট ফিপোর্টগুলো করলো সেখানে দেখা গেল যে তার হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছে, হার্ট অ্যাটাক হবে, অক্সিজেন কম, অনেক কিছু সমস্যা দেখালো। তো আমি দেখলাম সেই রিপোর্টগুলো, তারপরে বললাম যে এই সমস্যা, আমি লিখে ওর ছেলের হোয়াটসঅ্যাপে পাঠালাম। তারপরে ওনাকে জঙ্গিপুরে ভর্তি করলো, জঙ্গিপুর থেকে কোথায় নিয়ে গেছে ওখানে, এখানে এখন আইসিইউতে আছে, উনি খুবই সিরিয়াস অবস্থায় আছে। আল্লাহ ওনাকে যাতে সুস্থতা দান করেন। এবং তিনি বললেন যে ভাই আমাকে কি করতে হবে, উনি এখন বাড়িতে ছিলেন। আমি বললাম যে দেখো না, এটা তোমার এমার্জেন্সি মুহূর্ত, এই মুহূর্তে তোমাকে অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে তোমাকে সুস্থ হতে হবে, তারপরে এখান থেকে বের হওয়া সম্ভব, এখান থেকে বের হতে পারবে। তো মূলত হচ্ছে কি, আমি যেটা আপনাদেরকে ঘটনা থেকে বোঝাতে চাইলাম, এটার মানে হচ্ছে যে আপনার যদি ওভারওয়েট থাকে তাহলে মূলত আপনি 100টা রোগ নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন। তাহলে আপনি ওভারওয়েটকে না বলুন, অর্থাৎ এটাকে কিভাবে কমানো যায়, ওজনটা কমানো যায় স্বাস্থ্যকর উপায়ে। মানে আপনি হয়তো ভাবছেন যে আচ্ছা ওভারওয়েট আমি তো দুদিন 5 দিন আমি ভাত না খেয়ে থেকে আমি ওজনটা কমিয়ে দেবো, ব্যাপারটা এরকম না। এইভাবে যদি আপনি ওজন কমান তাহলে কিন্তু আপনি আরো বড় প্রবলেমে পড়বেন। কিভাবে? যে দেখা গেল আপনি কয়েকদিন আপনি ভাত বন্ধ রেখে, আপনি শর্করা জাতীয় খাবার সম্পূর্ণ বন্ধ রেখে আপনি ওজন কমিয়ে নিলেন, দেখা যাবে তারপরে কি আবার ওয়েটটা অনেকটা বেড়ে গেল, কারণ আপনি পুরো সিস্টেমে করলেন না। ফলে কি হচ্ছে যে আপনার সমস্যাগুলো আগে আরো বাড়বে এবং তাড়াতাড়ি না ধীরে ধীরে আপনাকে যে কমানোর যেটা পরামর্শ আমরা দিয়ে থাকি যে আপনার মাসে হয়তো 3 কিলো আপনার কমলো, প্রথম দিকে হয়তো কারো বেশি কমতে পারে, 10 কেজি 15 কেজিও কমতে পারে এক মাসে, কিন্তু নিয়ম হচ্ছে কি যে তার পরবর্তী স্টেপগুলো মাসে 3 কিলো কমা, এটা হচ্ছে স্বাস্থ্যকর। তো আমাদের ভাই ডাক্তার শাহাদাত উনি 20 কেজি ওজন কমিয়েছেন। তো 20 কেজি ওজন কমিয়ে ওনাকে আমরা প্রথমে ওনার আমরা পরিচয় জেনে নেব। তো ভাই আপনার দর্শকদের সামনে আপনার নাম এবং আপনার বাড়িটা যদি বলতেন তাহলে খুব ভালো হতো।
আমার নাম শাহাদাত হোসেন, আমার বাড়ি আদিত্যনগর, পোস্ট অফিস ভাষাইপাইগড়, থানা শামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তো আপনি পেশা হিসেবে আপনি একজন ডাক্তার তো, তাই তো নাকি?
জি জি।
আচ্ছা, তো পেশা হিসেবে উনি একজন ডাক্তার। তো উনি আমাদের কাছ থেকে ওভারওয়েটের জন্য এসেছেন। মূলত আপনার কি আসার উদ্দেশ্য কি ছিল? ওভারওয়েটটাই তো মেন ছিল তো নাকি?
হ্যাঁ, ওভারওয়েটে আবার মানে নিয়ত করেছিলাম যে আমি ওজনটা কমাবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, উনি কিন্তু আমাদের কাছ থেকে মূল ওনার যেটা সমস্যা নিয়ে এসেছিলেন সেটা হচ্ছিল ওভারওয়েট।
জি
এর সঙ্গে সঙ্গে কিন্তু আরো দুটো সমস্যা ওনার ছিল।
জি
হ্যাঁ, সেটা হচ্ছে কি, ওনার ছিল প্রেসার, ওনার ছিল সুগার, এগুলো ছিল, কিন্তু ওনার টার্গেট ছিল ওভারওয়েট।
জি
কিন্তু ওভারওয়েট কমাতে গিয়ে কি ঘটলো, এটা ওভারওয়েট কমাতে গিয়ে ওনার সুগারটাও ভালো হয়ে গেল, প্রেসারটাও ভালো হয়ে গেল, তাই তো?
জি, আলহামদুলিল্লাহ, প্রেশার ওষুধ খেতে হয় না।
আলহামদুলিল্লাহ। ওনার 5টা করে ওষুধ চলতো। উনি যখন আমাদের কাছে চিকিৎসা করাতেন তো ওনার 5টা 6টা ওনার ওষুধ চলতো। এখন আলহামদুলিল্লাহ ওনার কোনো ওষুধ চলে না, তাই তো?
জি, ওষুধ এখন কোনো খাই না।
ওষুধ আলহামদুলিল্লাহ কোনো অ্যালোপ্যাথি ওষুধ ওনার চলছে না। তাহলে কি হচ্ছে যে ওভারওয়েট উনি অলরেডি আরো এক্সট্রা দুটো রোগ অলরেডি তৈরি হয়েছিল, যেটা মারাত্মক, যেটা সারা জীবন এর জন্য ওষুধ খেতে হয় অ্যালোপ্যাথি অনুযায়ী। এখন শুধু তাই নয়, ওর যদি আরো কিছু রিপোর্ট যদি করা যেত তাহলে আরো ওর মধ্যে কমপক্ষে 10টা সমস্যা মানে দেখা যেত এমনি নর্মালি ভাবে, আর বাকি আরো 90টা সমস্যা ওনার মানে ওয়েটিং করছিল এগুলোর জন্য।
তো উনি কি করলেন, ও ওভারওয়েটটা কমালেন আমাদের কাছে। তো ওনার যখন এখানে চিকিৎসা করান তখন ওনার ওজন ছিল 95 কেজি 500, মনে আছে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে।
আমার কাছে লেখা আছে, হ্যাঁ, 95 কেজি 500।
হ্যাঁ হ্যাঁ,
তো 95 কেজি 500 ওজন থেকে উনি এখন এসেছেন কতটা বলেন, এখন আপনার ওজন কতটা হলো?
এখন আপনার ওজন হলো 75 কিলো 400।
75 কেজি 400। তাহলে 75 কেজি 400 যদি ওজন হয় তো তার মানে কতটা কমলো? তার মানে হচ্ছে 20 কেজি 100 গ্রাম।
না, 20 কিলো।
তাহলে 20 কেজি 100 গ্রাম ওনার কিন্তু ওজন কমেছে। তো যদি আপনি দেখেন যে যখন ও আমাদের কাছে চিকিৎসা করাতে আসে তখন কিন্তু গরমের সময় ছিল, হ্যাঁ, মানে পোশাক পাতলা পোশাক পরতে হতো। এখন ওই হিসাবে যদি ধরেন তাহলে আরো বেশি ওজন কমেছে, মোটামুটি 20 কিলো প্লাস, মানে 21 কেজি মতো ওজন কমেছে, 21 কেজি মতো ওজন কমেছে।
ওইরকমই হবে না আপনার।
যেহেতু এখন মোটা পোশাক পরে আছে, এখন যেহেতু ঠান্ডার মৌসুম চলছে আপনারা বুঝতে পারছেন। তো এই যে ওভারওয়েট, তো আপনি এখানে ভাই ওভারওয়েট যে কমালেন আপনি, তো আপনার এখানে যে ওভারওয়েট কমানোর পরে কি সুবিধা পেলেন আর আপনার আগে কি অসুবিধা ছিল সেটা যদি আপনি দর্শকদের সামনে বলতেন।
দেখেন, যখন ওজনটা আমার ভারী ছিল তো মেন সমস্যা হতো ঘুম, মানে যখন পারতাম তো মনে হচ্ছিল আর ঘুম থেকে উঠার ইচ্ছা হয় না, মানে ঘুম পেরিয়ে যায় এরকম লাগছিল, অলসতা। কোনো কাজে হয়তো যেতে হবে, পাকুড় যেতে হবে কি চাঁদপুর যেতে হবে, যাচ্ছি পরে যাচ্ছি, এই একটা শরীর ভারী একটা মানে মানুষের একটা আদগত ভাব, ওই একটা আমি ওটা মানে অসুবিধা বুঝতে পারতাম। কোনো কাজ হয়তো পটকটা করতাম না, আচ্ছা করছি করবো। আর এখন যেটা হয়েছে যে না, এখন যেটা ইচ্ছা একদম পাঠাম, মানে কোনো দরকার পড়লো চলো যাচ্ছি। আর একটা সব থেকে বড় অভ্যাস ছিল আপনার, যে আমাদের মানে বাড়ি থেকে মোটামুটি প্রায় 500 মিটার হবে, ওখানে সবজি আনতে যাই, তো ওখানে যেতাম তো মোটর সাইকেল নিয়ে যেতাম আগে। আর এখন মানে ভালো লাগছে বলে চলো হেঁটে চলে যাবো। হ্যাঁ, আমার একটা বন্ধু থাকে, ওকে বলে চলো হেঁটে চলে যাবো। আর আগে খালি এই মোটর সাইকেল, চুল কাটতে যেতাম মোটর সাইকেল, মানে যেখানে যেতাম খালি গাড়ি, মানে 5 মিনিট হাঁটার ইচ্ছে হতো না আগে। আর এখন আলহামদুলিল্লাহ আধ ঘন্টা হাঁটছি, অসুবিধা বুঝতে পারছি না, ভালো লাগছে।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে ওভারওয়েট থাকলে যে সমস্যাটা থাকে, এটা হয়তো যার ওভারওয়েট আছে সে হয়তো অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারেন না। কারণ অনেকের একটা কি হয়, অভ্যাসগত ব্যাপার হয়ে যায়। হ্যাঁ, কারো হয়তো দেখা গেলো ওভারওয়েট আছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, কিন্তু এই সমস্যাটা মানে থেকে থেকে কি হয়েছে, ওটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে।
জি
কারো হয়তো দিনে 4বার 5বার মানে সে টয়লেটে যাচ্ছে, কিন্তু এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেটাকে সে আর কিছু বুঝতেই পারছে না, নর্মাল মনে হচ্ছে তার। তো এগুলো হয়ে থাকে। তো প্রিয় দর্শক, ওভারওয়েট কমানোর জন্য আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই যে ডায়াবেটিস আটা দেখতে পাচ্ছেন, এটা ডায়াবেটিস আটা হলেও এটা অনেক কিছু কাজ করে। এটা ওভারওয়েটের যারা পেশেন্ট তারাও এটা খেতে পারবে, যারা ফ্যাটি লিভারের পেশেন্ট তারাও খেতে পারবে, যারা হার্ট ব্লকেজের পেশেন্ট তারাও খেতে পারবে, আর ডায়াবেটিস পেশেন্টও খেতে পারবে। শুধু তাই নয়, এটা যারা কোনো সমস্যা নেই, যাদের এই কোনো সমস্যা, কোনো একদম সুস্থ মানুষ, তারাও এটা খেতে পারবে। মানে এটা এমন কোনো মানে আপনার আটা নয় যে আপনার খাবেন আর সুগার একদম মানে ফল্ট মেরে দিবে, কমে যাবে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, এটা এমনভাবে এটা মানে ডিজাইন করা হয়েছে, এটাকে তৈরি করা হয়েছে যে এটা নর্মাল মানুষ থেকে শুরু করে একজন ডায়াবেটিস পেশেন্টও খেতে পারবে। সুতরাং এটা কারো খাওয়াতে যে সুগার ফল্ট করে দেওয়ার কোনো সম্ভাবনা নেই, বিন্দু মাত্র সম্ভাবনা নেই। তাহলে এই যে ডায়াবেটিস আটা যে আমরা আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি বানিয়েছে, তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। আপনাদেরকে অনেকে হয়তো চাইছেন যে আমি খেয়ে ওজন কমাতে চাই, তো আপনাদের জন্য এটা আমরা নিয়ে এসেছি ডায়াবেটিস আটা। আপনারা খেয়ে ওজন কমাতে পারবেন, আপনাদেরকে না খেয়ে থাকতে হবে না, আর ভুখাও থাকতে হবে না, আপনারা খেয়ে খেয়ে ওজন কমাতে পারবেন। তারপরে আপনাদের জন্য আরও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডায়াবেটিস ছাতু। আপনারা হয়তো বাড়িতেও খেতে পারবেন, প্লাস অনেক সময় বাইরে গেলে আপনাদের খাওয়া দাওয়াতে সমস্যা হতে পারে, আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে ডায়াবেটিস ছাতু। আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সব রকমই মানুষ খেতে পারবে এবং সুস্থ মানুষও খেতে পারবে, এর জন্য সমস্যা নেই। এটা আমি নিজেও মাঝে মধ্যে খাই, হ্যাঁ, এবং আমাদের স্টাফরাও খায়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডায়াবেটিস নিমকি। এই যে নিমকি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডায়াবেটিস নিমকি, এটা ডায়াবেটিস নিমকি মানে শুধু ডায়াবেটিসের পেশেন্ট খাবে তা না, এটা যে কেউ খেতে পারে, সুস্থ মানুষও খেতে পারে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে যে আমরা আপনাদেরকে খাওয়িয়ে ওজন কমানোর চেষ্টা করব। তো আপনি আমাদের ভিডিও আছে দেখবেন, ওই ইউটিউবে গিয়ে দেখবেন যে আমাদের ভিডিও আছে যে আপনি বাড়িতে থেকেই কিভাবে ওজন কমাবেন, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, বাড়িতে থেকে আপনারা ওজন কমাবেন। আর যখন আপনি দেখতে পারবেন যে না আমি বাড়িতে থেকে ওজন কমাতে পারছি না, তখন আপনি আমাদের ডাক্তার শাহাদাত ভাইয়ের মতো আপনারা এখানে এসে সিস্টেম এসে ওজন কমাতে পারবেন। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনি হয়তো ওজন কমাতে পারবেন আমাদের ভিডিও দেখে বাড়িতে থেকে, কিন্তু অনেকে কি করে, আমাদের কাছে আরো কিছু ডাক্তার এসেছেন ওজন কমানোর জন্য। কেন এসেছেন? তার কারণ হচ্ছে যে তিনি ডিসিপ্লিনটা মেনে চলতে পারছেন না। তিনি জানেন যে ওজন কিভাবে কমাতে হয়, কিন্তু উনি ডিসিপ্লিন যে মেনে চলবেন সেটা কিন্তু হচ্ছিল না। ফলে আমাদের কাছে এসে যেহেতু আমাদেরকে আপডেট দিতে হয়, আপনি কেমন আছেন, আপনার সপ্তাহে সপ্তাহে আপডেট যে দিতে হয়, এগুলো আপনাকে যখন আপনি আমাদের সিস্টেমে আসবেন তখন একটা ডিসিপ্লিনে চলার আপনার একটা মানে এ তৈরি হচ্ছে, এনার্জি তৈরি হচ্ছে যে না আমাকে এটা তো লাগবে, এটা আমাকে বলতে হবে, এ করতে হবে। সুতরাং আপনি তখন ডিসিপ্লিনে চলতে পারবেন। এই জন্য আপনার নলেজ যদি থাকে যে না ওজন কমানোর জন্য, তারপরেও যে আপনি মানে বাড়িতেই কমাতে পারবেন এটা কোনো জরুরি নয়। আপনাকে হয়তো চিকিৎসার আওতায় আসতেও পারে। অনেক সময় হতে পারে যে আপনি হয়তো বাড়িতে কমাতে গিয়ে আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে, তো সেটার জন্য আপনাকে সাপোর্টিং এর প্রয়োজন আছে, তো আপনি এখানে এসে কমাতে পারেন। তো প্রিয় দর্শক, ওনার কাছ থেকে আরেকটা জিনিস জেনে নেবো যে আপনি যে ওজন কমিয়েছেন, তো ওজন কমার কারণে আপনার 20 কেজি ওজন কমানো মানে তো অনেকটা ব্যাপার আর কি। তো এই জন্য আপনাকে কেউ কোনো কিছু বলেছিল কিনা, বলেছে কিনা?
অনেক কেউ বলেছে আপনার বাড়ি থাকা বের হওয়া মুশকিল। হ্যাঁ, মানে যে যেটা পাচ্ছে বলছে, এই কী ব্যাপার তোমার শরীর কেন এরকম হলো, কী হয়েছে তোমাকে, জ্বর হয়েছে নাকি, না কোনো অসুখ হয়ে গেছে? তা আমি বলছি না গো কিছু হয়নি, আমি মানে আমার শরীরটা ভারী হয়ে গেছিলো, তো ভারী হওয়ার কারণে ব্যথা বেদনাগুলো অসুবিধা বুঝতে পারছিলাম। তো ওখানে পিস লাইব্রেরি চাঁদপুর, ওখানে সাইজ সেন্টার নিয়েছি ওয়েট কমার জন্য। দিয়ে ওখানকার মানে যেগুলো নিয়ম কানুন লাইফস্টাইল সেগুলো মেনে আপনি ওজনটাকে কমেছি, আমার কোনো অসুবিধা আমি বুঝতে পারছি না, ওজনটা কমিয়ে আরও ভালো লাগছে। তো তোমরা হয়তো লাগছে 2-4 দিন অনেকদিন পর হয়তো দেখলে দিয়ে হয়তো ওরকম খারাপ লাগছে, কিন্তু আমি কোনো অসুবিধা বুঝতে পারছি না। হুম।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে ওজন 20 কেজি ওজন কমানো মানে চারটেখানি ব্যাপার না। তিনি যে 20 কেজি ওজন কমিয়ে হঠাৎ করে যখন তার বন্ধুরা যখন তাকে দেখছে তখন তারা অবাক হচ্ছে যে শরীর তো নষ্ট করে ফেলেছি, কি ব্যাপার, কি হয়ে গেল। এখন হয়তো আপনাকে কেউ বলতে পারে কি শরীর এরকম মানে ডায়াবেটিস হয়ে গেছে নাকি। মানে যখন ডায়াবেটিস ছিল তখন কেউ বলেনি যে ভাই কি ব্যাপার তোমার ডায়াবেটিস হয়েছে, সেটা কেউ বলেনি। যখন সে ডায়াবেটিস থেকে মুক্ত হলো আলহামদুলিল্লাহ, সে সঠিক ওজনে যখন আসলো, হ্যাঁ, তখন লোকে তাকে বলতে পারে বা বলে, অনেকে আমাদের পেশেন্টকে বলে যে কি ব্যাপার তোমাকে ডায়াবেটিস হয়ে গেছে নাকি, কিন্তু আসলে ডায়াবেটিস থেকে মুক্ত হয়েছে। মানে আমরা আজকে যা দেখে দেখে অভ্যস্ত হয়েছি, মানে অসুস্থ মানুষ আমরা দেখে দেখে আমরা এটাকেই মনে করেছি যে এটাই স্বাভাবিক, এটাই সুস্থ, ফলে কিন্তু আমরা এই ধরনের প্রশ্নগুলো করছি। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কারো মন চাই যে আমরা নিজে নিজে ওজন কমাবো, তাহলে আপনারা ওজন কমানোর জন্য আমাদের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং আমাদের প্রোডাক্ট যেগুলো আপনারা দেখছেন সেই প্রোডাক্টগুলো আপনারা অর্ডারও করতে পারেন, আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। এবং আমাদের যে ওয়েবসাইট peacehoney.in থেকে সরাসরি অর্ডার করতে পারেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এখানে চিকিৎসাও নিতে পারেন, অর্ডারও করতে পারেন। আর সেই নাম্বারটি হচ্ছে 9732624907। এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ফোন করবেন। এবং আমাদের যে ওয়েবসাইট রয়েছে চিকিৎসার জন্য সেটা হচ্ছে mdabdulkaiyum.com। তো এখানে সরাসরি আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন, সমস্ত তথ্য জানতে পারবেন, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আপনারা ওখানে পেয়ে যাবেন। এবং আপনারা কি করবেন, গুগলে গিয়ে লিখবেন, গুগলে গিয়ে আপনারা কি লিখবেন, MD Abdul Kaiyum লিখলে আপনার সরাসরি সাইট চলে আসবে। অথবা আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা আমাদের অ্যাপ ডাউনলোড করতে পারেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন PLDC, PLDC মানে পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার। তো PLDC যখন আপনারা লিখবেন, ঠিক প্লে স্টোরে আপনার কাছে প্রথমেই সেই অ্যাপটা চলে আসবে এবং সেখান থেকে আপনারা আমাদের ওয়েবসাইটে সেই অ্যাপটা ডাউনলোড করে সেখান থেকে আপনারা সমস্ত কিছু করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা মনে করছেন যে আমরা স্বাস্থ্যকরভাবে ওজন কমাতে চাই, একজন লাইফস্টাইল মডিফায়ারের মানে আয়ত্ত থেকে আমরা ওজনটা কমাতে চাই, হ্যাঁ, আপনারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে Murshidabad, Dhulian, Chandpur, Jharkhand border, peace library diabetes centre. তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।